আবু বকর রাজিয়াল্লাহু আনহু এর খিলাফত শুরু ৬৩২ থেকে ৬৩৪ খ্রিস্টাব্দ। মাত্র ২ বছর তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। ১২ রবিউল আউয়াল ১১ হিজরি ৮ জুন ৬৩২ খ্রিস্টাব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। উম্মাহর মধ্যে শোক ও বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। তখনও নবীজির দাফন হয়নি। ঠিক সেই মুহূর্তে আনসারগণ সাকিফা বনি সাইদা নামক স্থানে একত্র হন নিজেদের মধ্য থেকে একজন নেতা নির্বাচনের জন্য। এই সংবাদ মুহাজিরদের কাছে পৌঁছালে আবু বকর, উমর ও আবু উবায়দা রাজিয়াল্লাহু আনহু সেখানে যান। শুরু হয় মতবিনিময় ও তর্কবিতর্ক। আনসারদের পক্ষ থেকে একজন খলিফা নির্বাচনের প্রস্তাব আসে, কিন্তু আবু বকর রাজিয়াল্লাহু আনহু বলেন, নবী কুরাইশ ছিলেন, সুতরাং খিলাফত কুরাইশদের মধ্যেই থাকা উচিত। নবীজি যখন অসুস্থ ছিলেন তখন আবু বকর রাজিয়াল্লাহু আনহু ইমামতি করেছেন। উমর রাজিয়াল্লাহু আনহু আবু বকরের হাতে বায়াত করেন। একে একে অন্যান্য সাহাবীরাও তাকে খলিফা হিসেবে গ্রহণ করেন। উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু ছিলেন দৃচেতা, কঠোর এবং ন্যায়পরায়ণ। তাঁর ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী ছিল যে সাহাবীদের কেউ কেউ তাকে কিছুটা ভয় পেতেন। অন্যদিকে উসমান ইবনু আফফান রাজিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত শান্ত স্বভাবের ও নম্র। তবে তিনি রাজনৈতিক আলোচনায় খুব বেশি সক্রিয় ছিলেন না। এই কারণে সাহাবারা ঐক্যমত্যে আবু বকর আস-সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু কে প্রথম খলিফা হিসেবে পছন্দ করেন। তিনি ছিলেন ভারসাম্যপূর্ণ, গ্রহণযোগ্য এবং নবীর ঘনিষ্ঠ সাথী, যার ওপর সবাই আস্থা রাখতে পারেন। নবীজি আবু বকরকে সিদ্দিক, সত্যবাদী উপাধি দিয়েছিলেন, কারণ তিনি সবসময় সত্যের পক্ষে অটল ছিলেন। রিদ্দা যুদ্ধ ছিল একটি গুরুত্বপূর্ণ সংকট, যা শুরু হয় নবীজির ইন্তেকালের পর। আরবের কিছু গোত্র ইসলাম থেকে সরে যেতে চায় এবং জাকাত দিতে অস্বীকার করে। এই পরিস্থিতিতে খলিফা আবু বকর আস-সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে ঘোষণা করেন, যারা নবীকে জাকাত দিত, তারা যদি আমার কাছে তা না দেয়, তবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। তিনি বিদ্রোহ দমন ও ইসলামের ঐক্য রক্ষায় পাঠান খালিদ ইবনে ওয়ালিদ রাজিয়াল্লাহু আনহু কে। তিনি ছিলেন নবীজির একজন বিখ্যাত সাহাবী, যিনি পেয়েছিলেন সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধি। তাঁর সাহস, কৌশল ও নেতৃত্বে রিদ্দা যুদ্ধ সফলভাবে জয়লাভ করে এবং ইসলামের রাজনৈতিক ও ধর্মীয় ভিত্তি আবারও শক্তিশালী হয়।
নবীজির ইন্তেকালের পর ইসলাম অনেক নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এর একটি ছিল ইয়ামামার যুদ্ধ, যা খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে মুসাইলিমা নামক একজন মিথ্যা নবীর বিরুদ্ধে সংঘটিত হয়। এই যুদ্ধে বহু সাহাবী ও হাফেজ কুরআনের হিফজ করা অবস্থায় শহীদ হন। এই ঘটনার পর উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু আশঙ্কা প্রকাশ করেন যে যদি হাফেজ সাহাবীদের মৃত্যু অব্যাহত থাকে, তবে কুরআনের অনেক অংশ হারিয়ে যেতে পারে। তিনি খলিফা আবু বকর আস-সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু কে লিখিতভাবে কুরআন সংকলনের পরামর্শ দেন। প্রথমে আবু বকর রাজিয়াল্লাহু আনহু দ্বিধায় ছিলেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও লিখিত সংকলনের নির্দেশ দেননি। কিন্তু পরে তিনি গুরুত্ব বুঝে এই উদ্যোগ গ্রহণ করেন। এই বিশাল দায়িত্ব দেওয়া হয় জাইদ ইবনে সাবিত রাজিয়াল্লাহু আনহুকে। তিনি ছিলেন নবীজির লিপিকার, তরুণ সাহাবী এবং কুরআনের একজন অন্যতম হাফেজ। জাইদ ইবনে সাবিত রাজিয়াল্লাহু আনহু সতর্কতার সাথে সাহাবীদের কাছ থেকে লিখিত আয়াত, মুখস্থ অংশ এবং নবীজির অনুমোদিত পাঠ যাচাই করে কুরআনের প্রতিটি আয়াত সংগ্রহ করেন। এই সংকলন ছিল ইসলামী ইতিহাসে প্রথম সরকারি ও প্রামাণিক কুরআন সংরক্ষণ, যার মাধ্যমে আল কুরআনের পাঠ আজও অবিকৃতভাবে মুসলমানদের হাতে পৌঁছে গেছে। আলী রাজিয়াল্লাহু আনহু প্রথম দিকে কিছু দুঃখ ও মানসিক কষ্ট অনুভব করলেও পরে আবু বকর রাজিয়াল্লাহু আনহু এর প্রতি আনুগত্য প্রকাশ করেন। তিনি প্রশাসনিক পরামর্শ, ফতোয়া এবং ন্যায়বিচারমূলক বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মুসলিম উম্মাহর ঐক্য ও রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষায় তিনি শান্তিপূর্ণ সহায়তা প্রদান করেন, যা ইসলামের প্রাথমিক সময়ের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। খিলাফতের 2 বছর পূর্ণ হওয়ার আগেই 634 খ্রিস্টাব্দে আবু বকর আস-সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। মৃত্যুর আগে উমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু কে পরবর্তী খলিফা হিসেবে মনোনীত করার পর সাহাবীদের পরামর্শ নিয়ে তার মনোনয়নকে অনুমোদন দেন। তিনি অসুস্থ অবস্থায়ও রাষ্ট্রীয় দায়িত্ব পালন অব্যাহত রাখেন এবং ইসলামের ভবিষ্যৎ নেতৃত্ব যেন সঠিক পথে চলে তা নিশ্চিত করতে দূরদর্শিতার পরিচয় দেন। আবু বকর রাজিয়াল্লাহু আনহু তাঁর জীবনের মাধ্যমে নম্রতা, কর্তব্যপরায়ণতা ও সত্যের প্রতি দৃঢ়তা রেখে গেছেন, যা ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে।